অনুব্রত মণ্ডলকে আপনি অ্যারেস্ট করেছেন গরু পাচারকারী মামলায়, গরু পাচার মামলায়। আপনি দেখুন, এখানে 10 দিন আগেও মেমারিতে ইউপি বিহার থেকে গরু আসছিল, পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে, পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে। আপনি হাইকোর্টে যান, যদি একটা বিজেপির লোককে সামান করে হাইকোর্ট স্টে করে দেবে। বিহারের মুখ্যমন্ত্রীকে, ইউপির মুখ্যমন্ত্রীকে তৃণমূল, তৃণমূলের কোনো প্রতিনিধিত্ব বিহারে নেই, তৃণমূলের কোনো প্রতিনিধিত্ব ইউপি সরকারে নেই। একদিকে যোগী আদিত্যনাথ, একদিকে নীতিশ কুমার, দুটোই বিজেপির মুখ্যমন্ত্রী, একটা শরিক সরকার, একটা নিজেদের সরকার। সেখান থেকে গরু আসছে, পূর্ব বর্ধমান জেলার মেমারি পুলিশ স্টেশন অ্যারেস্ট করেছে। তা 14 মাস, 18 মাস, 20 মাস অনুব্রত মণ্ডল জেলে, তারপরেও গরু পাচার হচ্ছে। আর আসছে বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে। আপনি কবার কটা সামান ইস্যু করে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথকে ডেকে পাঠিয়েছেন বা নীতিশ কুমারকে ডেকে পাঠিয়েছেন, পাঠাননি।
কেষ্ট 14 মাস, 18 মাস, 20 মাস জেলে বন্দি, তারপরেও কি করে গরু পাচার হচ্ছে? প্রশ্ন অভিষেকের। কেষ্ট গরু পাচার কাণ্ডে 14 মাস, 18 মাস, 20 মাস জেলে বন্দি রয়েছেন, তারপরেও কি করে গরু পাচার হচ্ছে? প্রশ্ন অভিষেকের। এবং যেসব রাজ্য থেকে গরু আসছে সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে কেন সমন পাঠানো হচ্ছে না? প্রশ্ন অভিষেকের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। সত্যি তো কেষ্ট জেলে বন্দি রয়েছেন, তারপরেও কি করে গরু পাচার হচ্ছে? তার মানে এটুকু পরিষ্কার, আসল গরু চোর ধরা পড়েনি। মানে সব থেকে বড় যে চোর বা গরু চোরদের মাথা, সে ধরা পড়েনি, সেই জন্য এখনো গরু পাচার হচ্ছে। এটা তো সিম্পল কথা। কেষ্ট বন্দি রয়েছেন গরু পাচার কাণ্ডে, তারপরেও পাচার হচ্ছে, তার মানে বড় চোর ধরা পড়েনি। এখন সেই বড় চোরটা কে সেটা দর্শক আমরা কি করে বলবো? যদি আপনাদের জানা থাকে বলবেন, যদি সন্দেহ থাকে কারোর দিকে বলবেন, বা এজেন্সি বলতে পারবে যে কেষ্টকে আপনারা ধরলেন গরু পাচারকারী হিসেবে, তারপরেও কি করে গরু পাচার হচ্ছে, কি করে এই রাজ্যে এত গরু এদিক দিয়ে যাচ্ছে? সত্যি তো, তাহলে কি আসল চোর ধরা পড়েনি? তবে এটুকু পরিষ্কার যে হ্যাঁ, আসল চোর ধরা পড়েনি। এখন আসল চোর কে বা কারা? উনি বলছেন যে ইউপি বিহার থেকে আসছে। শুধু ইউপি বিহারটাকেই কেন ধরছেন কে জানে, আরো তো রাজ্য রয়েছে আশেপাশে।
তো ইউপি বিহারকে ধরছেন, এটা পরিষ্কার। ইউপি যেহেতু বিজেপি শাসিত, বিহারে জোট সরকার চলছে। কিছুদিন আগে পর্যন্ত বিহারের মুখ্যমন্ত্রী খুব প্রিয় ছিলেন, নীতিশ কুমার খুব প্রিয় ছিলেন। এখন যেহেতু সরকারটা ভেঙে উল্টো দিকে চলে গেছে, এখন ব্যাস দোষের জায়গায় চলে এসছেন। বলছেন যে ওনাদেরকে কেন সমন পাঠানো হচ্ছে না, ওখান থেকে গরু আসছে বলে। আচ্ছা, ওখান থেকে গরু আসছে, গরু ভারতবর্ষের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াটা এটা কিন্তু কোনো পাচার নয়, এটা কিন্তু কোনো অন্যায়ও নয়। ভারতবর্ষের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াটা এটা কোনো পাচার নয়, এটা কোনো অন্যায় নয়। যখন বর্ডার টপকাবে তখন হচ্ছে অন্যায়। ধরুন আমাদের এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে যদি একটা গরু পাশের রাজ্যে যায়, গরু নিয়ে যাওয়া হয় না অনেক কারণে, তো সেটা অন্যায় নয়। আর সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী দেখবেন এটাও ভাববার কোনো কারণ নেই। আমাদের দেশের অভ্যন্তরে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে গরু যাবে বা কিছু যাবে, সেটাতে কখনো সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী নজরদারি করবেন এটা হয় না। পাচার কোনটাকে বলে? পাচার হচ্ছে দেশের বাইরে যখন যায়। তো ইউপির বর্ডার দিয়ে অন্য দেশে কোথায় গরু যাচ্ছে, বিহারের বর্ডার দিয়ে কোথায় গরু যাচ্ছে, বলতে হবে তো যে এই জায়গা থেকে যাচ্ছে। তো যদি অন্য রাজ্যের গরু পশ্চিমবঙ্গে আনা হয়, পশ্চিমবঙ্গে এনে যদি পাচার করা হয়, সেটা কখন সম্ভব? যখন এই রাজ্যের শাসকের একটা যোগ সাজস থাকবে। কখনোই ইউপি থেকে, আমি ধরছি যে ইউপিতেও গরু পাচারকারী রয়েছে, সেখান থেকে গরু কিনে এখানে পাঠাচ্ছে অমক তমক, এটা বলছি। মানে পাচার বলতে কি, ওখান থেকে গরু কিনে এখানে পাঠাচ্ছে, এখান দিয়ে করা হচ্ছে। তো সেটা ধরতে হবে, ধরতে হবে, তার কার সঙ্গে লিঙ্ক রয়েছে ধরতে হবে। যদি বিহারের কোনো ওখানে লোক থাকে লিঙ্কম্যান, তাকেও ধরতে হবে। বলছেন যে মুখ্যমন্ত্রীকে সমন পাঠানো হয়েছে কি? আচ্ছা, এই যে কেসটাকে ধরা হয়েছে, উনি বলছেন গরু পাচার কাণ্ডে ধরা হয়েছে। আচ্ছা, এখানকার মুখ্যমন্ত্রীকে সমন পাঠানো হয়েছে কি? হয়েছে কি? হয়নি। সব কাজ যে মুখ্যমন্ত্রী জানবেন সেটাও নয়। আবার অনেক সময় মুখ্যমন্ত্রীদের যোগ থাকতেও পারে। আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুব একটা ভালো চোখে দেখি না, মানে সন্দেহের ঊর্ধ্বে দেখি না। কিন্তু এটাও আমি কখনো বলবো না যে কাউকে গরু পাচার কাণ্ডে ধরা হয়েছে মানেই মুখ্যমন্ত্রীকেও ধরতে হবে, এটাও বলবো না। এখন গরু পাচার কাণ্ডে যাদেরকে ধরা হয়েছে, মানে এখান থেকে সব লোকজনদেরকে ধরা হয়েছে, ফলে যদি যোগ সাজস থাকে তো এখানকারই আরো অনেকের সঙ্গে যোগ থাকতে পারে, আর লিঙ্ক ম্যান হিসেবে হয়তো বিহার ইউপি তো থাকতে পারে, হয়তো তাদের মানে জ্বর হয়তো এখানেই, এখান থেকে লোক রাখা হয়েছে আর কি, যখন গরু ধরো, ফিল্ডিং করো, গরু ধরো, এখানে পাঠাও, তোমাকে মোটা কমিশন দেবো, তো এইভাবেও থাকতে পারে। তো তাদেরকেও যদি ধরা হয় সেটা নিয়ে মানে কোনো মানুষের কিন্তু কোনো আপত্তি থাকার কথা নয়। গোটা দেশ জুড়ে যদি কোনো নেটওয়ার্ক কাজ করে গরু পাচারের, সকলকেই ধরা উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রীদেরকে সমন পাঠানোর যে কথাটা উনি বলছেন সেটা কেন হবে? কোন রাজ্যে যদি চোর ধরা পড়ে, যদি সেই চোরের সঙ্গে ডিরেক্টলি যোগ না থাকে পলিটিক্যালি বা অন্যভাবে, তো তাহলে সেই দলের বা সেই দলের নেতা নেত্রীর দিকে কেন কথা বলা হবে? যদি ইউপিতে কোনো পকেট মার ধরা পড়ে, তা বলে কি ইউপির মুখ্যমন্ত্রীকে সমান পাঠানো হবে বা পুলিশ তাকে ধরতে যাবে? এটা কোনো কথা হলো? যদি ইউপি বিহার থেকে গরু নিয়ে এসে এই এখান দিয়ে পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে যদি টপকানো হয়, তাহলে যদি মনে হয় যে হ্যাঁ পুরো র্যাকেটটাকে ধরতে হবে, সেটা ন্যায়সঙ্গত একটা যুক্তি, হ্যাঁ সবাইকে ধরতে হবে। কিন্তু ইউপি বিহার থেকে গরু আসা মানে মুখ্যমন্ত্রীরা দায়ী, এই কি এক অদ্ভুত যুক্তি। আগে যাদের মাধ্যমে গরুগুলো আসছে তাদেরকে আগে ধরুন না, যদি আপনারা মনে করেন যে এই লোক, ধরুন না, তাদেরকে ধরে লিঙ্কটা দেখান যে এদের সঙ্গে নীতিশ কুমার, এদের সঙ্গে যোগী আদিত্যনাথের যোগ রয়েছে, দেখান না সেগুলো, তারপর তো প্রশ্ন তুলবেন। গরু এলেই মুখ্যমন্ত্রী দায়ী, এটা কোনো কথা নয়। তাহলে আমি আবার বলছি, তাহলে সবার আগে যার বর্ডার দিয়ে গরু পাচার হচ্ছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে সমন পাঠানো উচিত ছিল। ওই রাজ্যের মুখ্যমন্ত্রীকে তো পাঠায়নি। তবে হ্যাঁ, দলের অনেকের বিরুদ্ধে অভিযোগের আঙুল রয়েছে। যেহেতু দলের অনেকের বিরুদ্ধে অভিযোগের আঙুলটা রয়েছে, সেই জন্য আমিও খুব একটা স্বচ্ছভাবে তাকাতে পারি না এই রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে। তবে আমি বলি যে তদন্তের প্রয়োজন রয়েছে, কিন্তু যতটা সন্দেহ হয় এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, ততটা সন্দেহ কিন্তু আমাদের ওইসব রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে হয় না। কারণ লিঙ্কম্যানদের সঙ্গে ওদের দলের যোগের যে বিষয় সেরকম তো পাইনি, যেটা এখানে পেয়েছি কেষ্ট থেকে শুরু করে অনেকে। তাহলে কেন আমরা ওনাদের বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করব? বরং সত্যি কথা এখানকার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সন্দেহ রয়েছে, কিন্তু আমি এটাও বলছি না যে না, মানে এরকম বলছি না যে হ্যাঁ উনি যুক্ত, এটা বলছি না। কিন্তু যেহেতু উনি এই কথাটা বলছেন না যে ওইসব রাজ্য থেকে আসছে কেন মুখ্যমন্ত্রীদেরকে সমন পাঠানো হচ্ছে না, আমি সেই অ্যাঙ্গেলে বলছি। তাহলে তো সবার আগে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাঠানো দরকার ছিল। আর যেটা আমি বলছিলাম যে মুখ্যমন্ত্রীকে আমরা এখনো ওইভাবে হয়তো ধরছি না, কিন্তু এটুকু মনে করছি যে এই রাজ্যে এখনো বড় বড় গরুচোর রয়েছে।
এবং আমাদের ধারণা যে সেই সব গরু চোররা তারাই ওইসব লিঙ্কম্যান বিহার, ইউপি বা অন্যান্য রাজ্যে সব রেখেছে, সেখান থেকে গরু আমদানি করছে আর এখান থেকে টপকাচ্ছে। এবার বলবেন বিএসএফ কি করছে? বিএসএফ নিয়ে আমি অনেকবার বলেছি, আমাদের বাংলাতে যে বর্ডার রয়েছে বাংলাদেশের সঙ্গে, পুরো বর্ডারটা কিন্তু এখনো কাঁটাতারের বেড়া দিয়ে করা সম্ভব হয়নি, অনেক ওপেন জায়গা এখনো রয়েছে। আর যেগুলো ওপেন জায়গা রয়েছে, এমন এমন জায়গা সেখানে যদি সংশ্লিষ্ট রাজ্যের সরকারের এবং শাসকের সদিচ্ছা না থাকে আটকানো সম্ভব নয়। তবুও চেষ্টা করছে বিএসএফ, কিন্তু এটা তো সম্ভব নয় হাতে হাত ধরে মানব বন্ধন করে এবারে গোটা বর্ডার আটকে রাখবে, সম্ভব নয়, মানুষ তো। তাও আবার এইসব নজরদারি, একটু নজরদারি কড়াকড়ি করা হচ্ছে বলে দেখুন আবার কত কথা এই রাজ্যের শাসকের, জানো কত সমস্যা হয়ে যাচ্ছে তাদের। তো এখনো আর কি কোথাও কোথাও এইসব হচ্ছে এবং সেটা পুরোটাই শাসকের মদতে, এটা কিন্তু অনেকে বলছেন। ফলে দর্শক, কেষ্ট বন্দি থাকলেও যে এখানে কেন গরু পাচার এখনো বন্ধ হচ্ছে না, এখনো কি করে অন্য রাজ্য থেকে গরু আসছে? আরে অন্য রাজ্য থেকে গরু কোথায় আসছে? পশ্চিমবঙ্গে আসছে তো, এখান থেকে কোথায় যাচ্ছে? এখান থেকে কোথায় যাচ্ছে? এখান থেকে বিদেশে যাচ্ছে, বর্ডার টপকাচ্ছে। সুতরাং যত অন্যায় সংগঠিত হচ্ছে সেটা এখান থেকে, এটা হচ্ছে সেন্টার, আর ওইসব হচ্ছে ব্রাঞ্চ। ব্রাঞ্চের সব খোঁজ করুন, দেখবেন এই সেন্টারের লিঙ্ক পাওয়া যাবে। ভালো করে তদন্ত করলে আরো অনেক কিছু তথ্য চলে আসবে। ফলে এটাকে ওইভাবে গুলিয়ে দিলে চলবে না যে বিহারের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে কেন সমান পাঠানো হচ্ছে না। এটা হচ্ছে ওই নজর ঘোরানোর চেষ্টা। আসল যে ক্রাইম সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে, কারণ এই বর্ডার দিয়েই গরু টপ করা হচ্ছে। এই যে আসাম, আসামও কিন্তু একটা সময় অনেক অভিযোগ ছিল এই গরু পাচারের, এখন দেখবেন সেরকম কোনো অভিযোগ পাবেন না। এখন আসাম বর্ডার খুব সিল, মানে কঠোরভাবে সিল করে দেওয়া হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে সেটা হয়নি। হয়নি এই জন্যই পশ্চিমবঙ্গের শাসকের সেই সদিচ্ছা নেই, সেই সদিচ্ছা নেই, সেই জন্যই হয়নি। তাই এটা এখন একটা রোড রয়েছে, সেই জন্যে ওই যারা গরু পাচারের সঙ্গে যারা যুক্ত, যারা এইসব কাজ করে আর কি, তারা গোটা দেশ থেকে সব গরু সংগ্রহ করে সেই মানে এদিক সেদিক করে তেলের ট্যাঙ্কারের ভিতরে ভলভো বাসে করে লুকিয়ে লুকিয়ে গরু সব এই রাজ্যে ঢুকিয়ে দিচ্ছে। এই রাজ্যে ঢুকিয়ে দেওয়া মানেই বর্ডার টপকে যায়, তাদের যে চেন আছে আর কি, যে নেটওয়ার্ক আছে তার মধ্য দিয়ে। এই জন্যই তো এখানে এখনো গরু পাচার বন্ধ হচ্ছে না। কেষ্ট বন্দি তো কি হয়েছে, অনেক কেষ্ট যে এখানে যে রয়েছেন, আর এমনিতেই তো ওনাদের নেত্রী বলেছেন একটা কেষ্টকে ধরলে কি হবে, লাখো লাখো কেষ্ট তৈরি করবো, হয়তো তৈরি হয়ে রয়ে গেছেন, বা কেষ্টর থেকেও বড় চোর রয়েছে আছেন বলছি আমি আবার। সেই জন্যই তো এখনো পাচার বন্ধ হয়নি। ফলে অভিষেক যে কথা বলছেন না যে 18 মাস 20 মাস জেলবন্দি, তারপরেও কি করে পাচার হচ্ছে? আরে কেষ্ট কি একাই গরু পাচারকারী নাকি? মানে কেষ্টর একার বিরুদ্ধেই কি এই অভিযোগ আছে নাকি? ওই অভিযোগ তো আরো অনেকের বিরুদ্ধে রয়েছে। বড় মাথা তো নাকি এখনো ধরাই পড়েনি, এটা বলা হচ্ছে। আর আপনি কি এসব কথা বলছেন, কি বলছেন?
কোন দিকে ঘোরাচ্ছেন, কোন দিকে ফোকাস দিচ্ছেন, কোন দিক থেকে ডিসফোকাস চাইছেন, প্রশ্ন তো আমাদের মনের মধ্যে জাগছে। এসব বললে হবে? আর বলেছেন যে যদি বিজেপি করতেন কেষ্ট ধোয়া তুলসী পাতা হয়ে যেতেন, এটাও বলেছেন আগে, আমি সেটা আপনাদেরকে শোনাই। মানে এই শাসকের এখন এটাই, ধরলেই বলা হবে ওই বিজেপিতে জয়েন করলে সব ঠিক হয়ে যেত, যেহেতু বিজেপিতে জয়েন করেনি আমাদের নেতা, সেই জন্য ফাঁসি দিয়েছে। আমাদের নেতাদের কোনো দোষ নেই, আমাদের লোকজনদের কোনো দোষ নেই। আরে মশাই, যদি সেটাই মনে করেন যে আপনাদের লোকজনদের কোনো দোষ নেই, তাহলে আজকে কলকাতা হাইকোর্টে এই রকম চড়থাপ্পড় কেন খেলো আপনাদের সরকার? মুখ্য সচিবকে মঙ্গলবার পর্যন্ত সময় দিল হাইকোর্ট, এবারও নির্দেশ না মানলে দিতে হবে সশরীরে হাজিরা। এই যে বিপি গোপালিকা, কি হয়েছে মুখ্য সচিবের? কলকাতা হাইকোর্ট বলেছে যে সরকারি অফিসারদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে কেন সরকার পক্ষ অনুমোদন দিচ্ছে না, তার জবাব দিতে হবে। একটা সময় দিয়েছে, না হলে আরো কড়া ব্যবস্থা নেওয়া হবে। প্রশ্ন, যখন সরকার বা শাসক ভাবছে যে আমাদের কোনো অন্যায় নেই, শুধুমাত্র চক্রান্ত করে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, তাহলে কেন বিচারের প্রক্রিয়াতে কেন তারা আটকে রাখছে, কেন বিচার করতে দিচ্ছে না, কেন সেখানে বাধা দিয়ে রেখে দিচ্ছে? বিচার হলেই তো পরিষ্কার হয়ে যাবে যে আপনারা সৎ না অসৎ, আপনাদের সরকারি অফিসাররা সৎ না অসৎ, বিচার হলেই তো পরিষ্কার হয়ে যাবে। যখন বিচার হয়ে পরিষ্কার হয়ে যাবে যে আপনারা সৎ, ফাঁসানো হয়েছিল, তখন তো আরো জোর করে কথা বলতে পারবেন। তাহলে আপনারা কেন বিচারটা করতে দিচ্ছেন না? কেষ্টর বিরুদ্ধে এখন অভিযোগ রয়েছে, এখনো ট্রায়াল হয়নি, বিচার হয়নি, তাই এত কথা বলছেন। কিন্তু আপনারা কেন এই সমস্ত ক্ষেত্রে কেন বিচারগুলো যাতে ভালো করে তাড়াতাড়ি হয়ে যায় সেটা কেন করছেন না? এমনিতে মুখে বলছেন যে দ্রুত বিচার করতে হবে, যখন দ্রুত বিচারের একটা প্রক্রিয়া চালানোর কথা বলা হচ্ছে, যখন এজেন্সি বলছে যে আমরা বিচার প্রক্রিয়া শুরু করতে চাই, সেই কত আগে থেকে 2022-এর নভেম্বরে বলা হয়েছিল, আবেদন করা হয়েছিল সরকারকে যে আপনারা সরকারি অফিসারদের বিচারের ক্ষেত্রে অনুমোদন দিন, কিন্তু সেটা আজ পর্যন্ত কেন দেওয়া হচ্ছে না? শেষ পর্যন্ত গেছে কলকাতা হাইকোর্টে, কলকাতা হাইকোর্ট এখন চড় থাপ্পড় মারছে। কেন? কেন বিচারগুলোকে দ্রুত করতে দিচ্ছেন না? আপনাদের সরকার কেন করতে দিচ্ছেন না? আপনার পিসি কেন করতে দিচ্ছেন না? যখন এতই সৎ আপনারা বলছেন নিজেদেরকে, বিচারও করতে দেবেন না, ধরাও থাকবেন, ব্যাস উল্টো দিকে ঘোরাবেন, বিজেপি করলে ছেড়ে দিতে, ধোয়া তুলসী পাতা হয়ে যেত। যা খুশি বললে কি হয়ে গেল নাকি? মানুষ বুঝতে পারেন না আপনাদের কতটা অরিজিনাল কথা আর কতটা ঢপ, নজর ঘোরানোর কথা মানুষ বুঝতে পারেন না। দর্শক, আসলে সব দিশেহারা পরিস্থিতি। এখন মানুষের যা হাওয়া তৈরি হয়েছে না, অ্যান্টি তৃণমূল কংগ্রেস, দিশেহারা পরিস্থিতি। আমি আজকে দেখছিলাম এরকম একটা নাকি সব বলে এসছেন, এলাকায় ব্যবধান কমলে কাউন্সিলরই দায়ী থাকবেন, বীরভূমে গিয়ে ব্যবস্থার হুঁশিয়ারি দিলেন অভিষেক। এই যে ভোটে যদি ব্যবধান কমে যায় তাহলে কাউন্সিলর দায়ী, ব্লক সভাপতি দায়ী, তাদের বিরুদ্ধে নাকি ব্যবস্থা নেওয়া হবে। কি রে ভাই, মানে এই যে দলটাকে যে একটা কর্পোরেট দল, মানে কর্পোরেট দল বলা হয় না, দেখুন এগুলো কিন্তু সেটার প্রমাণ। কর্পোরেট সেই হয় না মার্কেটিং এর টার্গেট, মাসে 30টা ক্রেডিট কার্ড চাই, নাহলে কিন্তু তোমার চাকরি থাকবে না। মাসে এতগুলো অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে, নাহলে কিন্তু তোমার চাকরি থাকবে না। মাসে এতগুলো তোমার প্রোডাক্ট সেল করতে হবে, নাহলে কিন্তু তোমার চাকরি থাকবে না। মানে ওই টাইপের কোম্পানি ফর্মে চলছে একটা দল। আরে মানুষ চাইলে তবে তো ভোট দেবেন, ভোট পাবেন। তো কাউন্সিলররা কি করবেন, ব্লক সভাপতি কি করবেন? ওনারা খুব জোরে অ্যাপিল করতে পারেন। আপনারা বলছেন যে আমাদের মুখ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তো যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ, ওনারা মানুষজন অ্যাপিল করবেন, মুখটাকে যদি কেউ পছন্দ করেন ভোট দেবেন, না পছন্দ করে ভোট দেবেন না। যদি ভোট কমে আপনার মুখের মুখ দায়ী, মমতা ব্যানার্জির মুখটা দায়ী। কারণ আপনারাই তো বলছেন যে মমতা ব্যানার্জির মুখটা দেখে মানুষ ভোট দেবেন, তো যদি ভোট না দেয় তো কে দায়ী হবেন? তার জন্য কাউন্সিলর দায়ী হবেন, ব্লক সভাপতি দায়ী হবেন, মমতার মুখটা দায়ী হবে না? কি চলছে, ভিতরে এক বাইরে এক, সব দিশেহারা পরিস্থিতি দর্শক, দিশেহারা পরিস্থিতি। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।